আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 12 নম্বর অঙ্ক দিয়ে। 12 নম্বর অঙ্কে বলা ছিল 230 মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় 40 কিলোমিটার বেগে চলছে। পেছন থেকে সমান্তরালভাবে 270 মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় 50 কিলোমিটার বেগে আসছিল। দ্বিতীয় ট্রেনটি কত সময় পর প্রথম ট্রেনটিকে অতিক্রম করবে? তো প্রথম ট্রেন হচ্ছে 230 মিটার, এটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য, আর গতিবেগ ছিল হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। দ্বিতীয় ট্রেনের ক্ষেত্রে দৈর্ঘ্য ছিল হচ্ছে 270 মিটার আর গতিবেগ ছিল হচ্ছে 50 কিলোমিটার পার আওয়ার। এখন যেহেতু দুইটা ট্রেনই একই দিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, সেক্ষেত্রে যে গতিবেগটা হবে তাদের বিয়োগফলটা এখানে হবে হচ্ছে তাদের লব্ধি গতিবেগ। তো বিয়োগ করলে আসবে হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ 10 কিলোমিটার পার আওয়ার গতিবেগে একটার পাশ দিয়ে একটা এগিয়ে যাবে আপেক্ষিকভাবে। আর টোটাল একটা ট্রেন আরেকটা ট্রেনকে অতিক্রম করতে হলে তাদের দুইজনের যে মোট দৈর্ঘ্য আছে ট্রেনে সেটা অতিক্রম করতে হয়, অর্থাৎ 500 মিটার দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। 500 মিটারের সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে 0.50 কিলোমিটার, এই হচ্ছে হিসাব। তাহলে এখানে 10 কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে 10 কিলোমিটার যায় হচ্ছে 60 মিনিটে, 10 কিলোমিটার যায় 60 মিনিটে বা 1 ঘন্টায়, যেটাই হোক। অতএব আমাদের অতিক্রম করতে হবে হচ্ছে 0.5 কিলোমিটার, 0.5 কিলোমিটার যায় 60 ডিভাইডেড বাই 10 ইন্টু 0.5 ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 3 মিনিটে, অর্থাৎ 3 মিনিটে দ্বিতীয় ট্রেনটি প্রথম ট্রেনকে অতিক্রম করে যাবে। এটিই হবে প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 13। নাম্বার 13-তে বলা আছে কোনো মূলধন 3 বছরের সুদে মূল্যে 1100 টাকা হয়, সুদ আসলের 8 ভাগের 3 অংশ হলে আসল ও সুদের হার কত? তো এখানে বলা আছে যে 3 বছরে সুদে মূলে, 3 বছরে সুদে মূলে 1100 টাকা, আর বলা হচ্ছে সুদ আসলের 8 ভাগের 3 অংশ। এর মানে হচ্ছে 8 ভাগের 3কে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এটা হবে হচ্ছে সুদ আর এটা হবে হচ্ছে আসল। এই সুদটা আবার হচ্ছে 3 বছরের, এখন আমরা যদি অনুপাত হিসেবে করি তাহলে আসলটা আমরা বের করতে গেলে আসল ইকুয়ালস আসবে হচ্ছে সুদ এবং আসল মিলিয়ে হয় হচ্ছে সুদ আসল, 8 8 3 হচ্ছে 11, এই হচ্ছে সুদ আসল। এখন এই মূল টাকাটা হচ্ছে 1100 টাকা সমান, আর আমাদের লাগবে হচ্ছে আসল, তাহলে আসল আসবে হচ্ছে 11 ভাগের 8, 1100 ইকুয়ালস আসবে হচ্ছে 800 টাকা, 800 টাকা হবে হচ্ছে আসল। এবার আমরা বের করব হচ্ছে সুদের হার। সুদের হারের ক্ষেত্রে আপনারা দেখেন এখানে সুদ হচ্ছে 3 বছরে 3, তাহলে এক বছরে কত হবে? এক বছরে হবে হচ্ছে তাহলে 1, এটা বোঝাই যাচ্ছে। তাহলে আসল হচ্ছে 8, সুদ হচ্ছে 1, অতএব সুদের হার 8 ভাগের 1 ইন্টু 100 আসবে হচ্ছে 12.50%, অর্থাৎ 12.5% হবে হচ্ছে সুদের হার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 14, নাম্বার 14-তে বলা আছে a cube minus 6a square plus 12a minus 9, উৎপাদকে বিশ্লেষণ করুন। তো এটা ফাংশন দিয়ে করতে হবে, a cube minus 3a square minus 3a square plus 9a plus 3a minus 9। A square যদি আমরা কমন নেই তাহলে আসবে হচ্ছে a minus 3, minus 3 common নিলে আসবে হচ্ছে a minus 3 plus 3 common নিলে আসবে হচ্ছে a minus 3, তাহলে আসবে হচ্ছে a minus 3 a square minus, sorry এখানে 3a common যাবে, 3a plus 3, তাহলে a minus 3 into a square minus 3a plus 3 হবে হচ্ছে নির্ণয় উৎপাদক বিশ্লেষণ। এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 15, নাম্বার 15-তে বলা আছে একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের 3 গুণ এবং তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে 20 ডিগ্রি বড় হয় তবে দ্বিতীয় কোণটি কত ডিগ্রি? তাহলে ত্রিভুজের ক্ষেত্রে কোণগুলো হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এই তিনটার ক্ষেত্রে প্রথমেই বলা হচ্ছে যে একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের 3 গুণ হয়, দ্বিতীয় কোণের 3 গুণ হলে এটা আসবে হচ্ছে 3x, এটা আসবে হচ্ছে x। আর বলা হচ্ছে তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে 20 ডিগ্রি বড় হয়, তৃতীয় কোণ দ্বিতীয় কোণের চেয়ে 20 ডিগ্রি বড় হবে, এই আসবে হচ্ছে হিসাব কোণগুলার। তাহলে আমরা বলতে পারবো এই 3x plus x plus x plus 20 equals আসবে হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, বা এখানে লিখে যাবে হচ্ছে 5x plus 20 equals আসবে হচ্ছে 180 ডিগ্রি, বা 5x equals হচ্ছে 160 ডিগ্রি, বা x equals ভাগ করলে আসবে হচ্ছে 32 ডিগ্রি। 32 ডিগ্রি হবে হচ্ছে x এর মান, অর্থাৎ দ্বিতীয় কোণ হবে হচ্ছে আমাদের 32 ডিগ্রি। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।